School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অনুশীলনী প্রশ্নের তিন নম্বর প্রশ্নটি আলোচনা করব। এখানে বলা হলো যে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম যদি জেড টাকা হয়, তবে কতে যেটা করতে হবে, মিতা এক ডজন খাতা ও অর্ধ ডজন পেন্সিল ক্রয় করায় তার কত টাকা খরচ হবে সেটা বীজগাণিতিক রাশির মাধ্যমে বের করতে হবে। খতে কি করতে হবে, সজীব আটটি পেন্সিল ও দুইটি রাবার ক্রয় করেছে, সে কত টাকা ব্যয় করেছে এটা আমরা বীজগাণিতিক রাশির মাধ্যমে বের করব। গ নম্বরে বলল প্রিয়াঙ্কা তিনটি খাতা, চারটি পেন্সিল, একটি রাবার ক্রয় করে দোকানদারকে একশো টাকার একটা নোট দিল, দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দেবে সেটাও আমরা বের করতে পারবো। বারোটি, আমরা এটা একটু লিখে নিলাম। অর্ধ ডজন সমান আমরা ছয়টি লিখলাম। একটি খাতার দাম এক্স টাকা, তাহলে এক ডজন খাতা মানে কি, অর্থাৎ বারোটি খাতার দাম টুয়েলভ এক্স টাকা। একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, অতএব ছয়টি পেন্সিলের দাম, অতএব মোট খরচ তাহলে আমাদের twelve X plus six Y এত টাকা। এবার খতে বলা হলো যে সজীব আটটি পেন্সিল দুইটি রাবার, তো সেক্ষেত্রে আমরা এখানে খতে বের করে নেব আটটি পেন্সিল, পেন্সিলের দাম তাহলে এইট এক্স টাকা, তারপর দুইটি রাবারের দাম দাম টু জেড টাকা। আচ্ছা, আটটি পেন্সিলের দাম এইট ওয়াই, পেন্সিলের ক্ষেত্রে ওয়াই আর রাবারের ক্ষেত্রে জেড। আচ্ছা, তাহলে সে কত টাকা ব্যয় করলো, অতএব মোট ব্যয় তাহলে eight Y plus two Z এত টাকা, এটা আমরা পেয়ে গেলাম। এবার গতে বলল প্রিয়াঙ্কা তিনটি খাতা, চারটি পেন্সিল ও একটি রাবার ক্রয় করে দোকানদারকে একশো টাকার একটা নোট দিল, দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দেবে? তাহলে আমরা তিনটি খাতার দাম আমরা লিখব থ্রি এক্স টাকা। তারপর চারটি পেন্সিলের দাম আমরা লিখব ফোর ওয়াই টাকা। তারপর লিখব একটি রাবারের দাম আমরা লিখব শুধু জেড টাকা লিখলাম। এখন মোট ক্রয় মূল্য, তাহলে মোট ক্রয় আমরা বের করব, তাহলে যোগ দেই three X plus four Y plus Z এত টাকা। এখন দোকানদারকে সে কিন্তু একশো টাকার একটা নোট দেয়, দোকানদার তাকে কত ফেরত দেবে? তাহলে আমরা লিখব অতএব ফেরত দেবে, তাহলে এটা যেহেতু ক্রয় মূল্য, তাহলে একশো থেকে এই ক্রয় মূল্য বাদ দাও, তাহলে এত টাকা। চার নম্বর প্রশ্নে বলা হলো আমাদের যোগ করতে হবে। আমরা এখানে এক নম্বরে দেখতে পাই two A plus three B একটা রাশি, minus A minus two B একটা রাশি, এই দুইটা রাশি আমরা যোগ করব। ঠিক এইভাবে সবগুলো প্রশ্নে আমাদের একাধিক রাশির যোগফল বের করতে হবে। নাম্বার, তাহলে আমাদের প্রথম রাশি হলো two A plus three B, এই রাশির সঙ্গে আমরা কি করব, minus A minus two B আমরা যোগ দিলাম। এখন টু এ আর এ আমরা একটু পাশাপাশি লিখব, আর থ্রি বি আর মাইনাস টু বি। তো সেক্ষেত্রে দুইটা এ থেকে একটা এ বাদ দিলে তুমি একটা এ পাবে, তিনটা বি থেকে দুইটা বি বাদ দিলে তুমি একটা বি পাবে, এটাই অ্যান্সার। দুই নম্বরে four X minus five Y একটা রাশি, minus two X plus Y এটা একটা রাশি, তারপর হলো six X plus seven Y এটা একটা রাশি, এই তিনটা রাশি আমাদের যোগ করতে হবে। তাহলে four X minus five Y এই রাশির সঙ্গে আমরা একটা রাশি যোগ দেবো, সেটা হলো two X minus two X plus Y, এটা একটা রাশি। এর সঙ্গে আরও একটা রাশি আমরা যোগ দেবো, সেটা হলো six X plus seven Y. এখন কথা হলো আমরা এক্সগুলো একটু আলাদা করে নেব, তাহলে two X yeah four X minus two X plus six X R minus five Y plus Y plus seven Y আমরা একটু আলাদা করে নিলাম।
এখন কথা হলো সিক্স এক্স আর ফোর এক্স, টেন এক্স থেকে আমরা টু এক্স বিয়োগ করবো এক সময়, আর এখানে সেভেন ওয়াই আর ওয়াই, তার মানে কি এইট ওয়াই, আর এখানে মাইনাস ফাইভ ওয়াই। এখন টেন এক্স থেকে টু এক্স বাদ দাও, দশটা থেকে দুইটা বাদ দিলে তোমার আটটা থাকবে এক্স, আর এখানে আটটা ওয়াই থেকে পাঁচটা ওয়াই বাদ দিলে তোমার থাকবে তিনটা ওয়াই। এটাই অ্যান্সার। এবার তিন নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই যে seven x plus five y plus two z একটা রাশি, three x minus six y plus seven z একটা রাশি, আর minus nine x plus four y plus z একটা রাশি। তাহলে seven x plus five y plus two z একটা রাশি, এর সঙ্গে আমরা যোগ দেব three x minus six y plus seven z একটা রাশি, এটা আমরা যোগ দেব। আবার nine x plus four y আর হলো জেড, এই রাশি আমরা এখানে তিনটা রাশি আমরা যোগ দেব। তো আমরা যে কাজটি করব, আমরা এখানে দেখো সেভেন এক্স আর থ্রি এক্স আর হলো মাইনাস নাইন এক্স, আমরা একটু আলাদা করে নেব। Seven x plus three x minus nine x, এবার ফাইভ ওয়াই ফাইভ ওয়াই আর হলো এখানে ফোর ওয়াই ফোর ওয়াই, মানে প্লাসগুলো আলাদা করলাম, ফোর ওয়াই আর মাইনাস সিক্স ওয়াই। এবার জেডগুলো আলাদা করি, টু জেড প্লাস হলো সেভেন জেড আর হলো জেড। তো সেক্ষেত্রে আমরা যদি হিসাব করি সেভেন এক্স আর থ্রি এক্স মানে সাতটা আর তিনটা দশটা এক্স বিয়োগ হলো নাইন এক্স, এখানে পাঁচটা আর চারটা নয়টা ওয়াই বিয়োগ হলো ছয়টা ওয়াই, আর এখানে টু জেড মানে দুইটা আর সাতটা নয়টা আর একটা দশটা জেড আমরা যোগ করলাম। এবার দশটা থেকে নয়টা বাদ দাও, শুধু একটা থাকবে এক্স, আর নয়টা থেকে ছয়টা বাদ দাও, তিনটা ওয়াই থাকবে, আর এখানে টেন জেড। এরপর চার নম্বর প্রশ্নে আমরা এখানে একটা রাশি দেখতে পাই, আর মানে তিনটা রাশি আমাদের যোগ করতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে তাহলে চার নম্বর আমরা লিখব five A x plus three B y minus fourteen C Z, এর সঙ্গে আমরা যোগ দেব মাইনাস ইলেভেন বি ওয়াই, তারপর মাইনাস সেভেন এ এক্স, minus nine C Z, তারপর plus three A X plus six B Y minus হলো এইট সি জেড। আমরা কি করব, একটু আলাদা করে নেব। ফাইভ এ এক্সের সঙ্গে seven A X three A X, তাহলে ফাইভ এ এক্সের সঙ্গে আমি প্লাসগুলো একটু আলাদা করব, থ্রি এ এক্স নেব, এটা প্লাস থ্রি এ এক্স আর মাইনাস হলো সেভেন এ এক্স। এরপর আমরা বি ওয়াইগুলো আলাদা করব, তাহলে three B Y plus three B Y আর এখানে প্লাস সিক্স বি ওয়াই আর মাইনাস হলো ইলেভেন বি ওয়াই। এবার আমরা সি জেডগুলো আলাদা করব, তাহলে minus fourteen C Z minus nine C Z আর মাইনাস হলো এইট সি জেড আলাদা করলাম। এখন আমরা যদি হিসাব করি পাঁচটা এ এক্স এর সঙ্গে তিনটা এ এক্স মানে কি আটটা, আমরা এইট এ এক্স লিখব, বিয়োগ হলে এখানে সেভেন এ এক্স। এবার তিনটা বি ওয়াই আর ছয়টা বি ওয়াই মানে কি নয়টা B Y, nine B Y বিয়োগ হলো এগারোটা বি ওয়াই। এবার সবগুলো যেহেতু মাইনাস এ কারণে সবগুলো যোগ করতে হবে। এখন আমরা এখানে আট আর নয় হলো সতেরো, সতেরো আর চোদ্দো আমরা যোগ দেব, সতেরো সতেরো আর চোদ্দো যোগ দিলে সতেরো আর চোদ্দো আমরা যদি সাত চার এগারোর এক তাহলে একত্রিশ পাই, তাহলে একত্রিশ হলো সি জেড। তো আটটা এক্স থেকে সাতটা এক্স বাদ দাও, থাকবে একটা এ এক্স, ওই ওয়ান দিতে হয় না। আবার এগারোটা বিওয়াই থেকে তুমি নয়টা বিওয়াই বাদ দাও, থাকবে কয়টা, দুইটা বিওয়াই। এখন এখানে এগারো হলো বড়, বড়র আগে মাইনাস চিহ্ন, এ কারণে তোমাকে মাইনাস চিহ্ন দিতে হবে। আর এখানে যেমন প্লাস যেমন দিলাম যে আট, আট হলো বড়, আটের আগে প্লাস চিহ্ন, এই কারণে প্লাস দিলাম। তাহলে এখানে থাকবে একত্রিশ সি জেড, এটাই অ্যান্সার। এবার পরের প্রশ্নে আমরা এখানেও তিনটে রাশি দেখতে পাই, আমরা তিনটে রাশি যোগ করব। তাহলে প্রথম রাশি আমাদের twelve X plus fifteen Y minus হলো টেন জেড, তারপরেরটা হলো plus fifteen Z minus twenty four X minus nine Y তারপরে হলো minus six Y plus twelve X minus হলো ফাইভ জেড। এখন আমরা এগুলো একটু আলাদা করে নেব। তাহলে twelve X, twenty four X, twelve X, তাহলে আমরা এগুলো যদি আলাদা করি টুয়েলভ এক্স প্লাসগুলো আমরা একটু আলাদা করব, তারপরে আমরা মাইনাসটা দেব এভাবে। তারপর ওয়াইয়ের ক্ষেত্রে fifteen Y, nine Y, six Y, তাহলে plus fifteen Y minus nine Y minus six Y, মাইনাসগুলো আমরা পাশাপাশি লিখলাম। এরপর জেডের ক্ষেত্রে minus ten Z minus five Z, minus ten Z minus five Z আর প্লাস হলো ফিফটিন জেড, আমরা জেডগুলো আলাদা করলাম। এখন আমরা যদি হিসাব করি বারো আর বারো চব্বিশ, চব্বিশটা এক্স বিয়োগ চব্বিশটা এক্স, এবার পনেরোটা ওয়াই আর এখানে নয় আর ছয় পনেরো, পনেরোটা ওয়াই, আর এখানে মাইনাস হলো দশটা আর পাঁচটা মানে কি পনেরোটা জেড, প্লাস হলো পনেরোটা জেড, এভাবে লিখলাম। এখন যেহেতু এগুলো চব্বিশ আর চব্বিশ বিয়োগ করলে শূন্য হয়ে যাবে, বা প্লাস মাইনাস কেটে দিয়ে আমরা এখানে শূন্য করে দিতে পারি, প্লাস মাইনাস কেটে গিয়ে শূন্য, প্লাস মাইনাস কেটে যাবে, প্লাস মাইনাস কেটে যাবে। তো এখানে আমরা সর্বশেষ কি পেলাম? শূন্য পেলাম। এটা অ্যান্সার।